আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো বাংলাদেশে বর্তমানে নেটওয়ার্ক পরিস্থিতি তো অনেক খারাপ, সেটা আমি আপনি সকলেই জানি। তো এইরকম পরিস্থিতিতে যদি বাংলা নেটওয়ার্ক একটু ভালো করা যায়, তো সেই রকমই একটা ট্রিক্স নিয়ে আপনাদের সামনে চলে এসেছি আজকের ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা আপনাদের নেটওয়ার্কটা একটু ফাস্ট করতে পারবেন আশা করি। যদি ভিডিওটা আপনারা ফুল দেখেন তাহলে আপনাদের নেটওয়ার্ক স্পিড একটু হলেও বাড়বে আশা করি। তো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আর ভিডিওতে ভালো লাগলে একটা লাইক করেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের যে সেটিংস অপশনটি আছে, ঠিক আছে, সেটিংসটা ওপেন করবেন। সেটিংসটা ওপেন করে নেওয়ার পরে হচ্ছে আপনাদের চলে যাবেন সোজাসুজি আপনারা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে। তো তারপরে চলে যাব মোবাইল নেটওয়ার্কে। মোবাইল নেটওয়ার্কে যাওয়ার পরে আমরা এখান থেকে যে প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ, এখানে আমরা সর্বপ্রথমটা সিলেক্ট করে দেবো 4Gটা। তো এই 4G select করার পরে আমরা আর একটু যে ভোল্ট নামের একটা অপশন দেখতে পারবো, এটা আমরা অন করে রাখবো। তারপরে আমরা নিচের দিকে চলে আসলে দেখতে পারবো অ্যাক্সেস পয়েন্ট নেমস। এইখানে চলে যাওয়ার পর আমরা পরে প্লাস আইকনে একটা ক্লিক করব। তো প্লাস আইকনে ক্লিক করার পর আমরা নেমের এই জায়গায় সর্বপ্রথম আমরা যেটা দেবো সেটা হচ্ছে এই যে স্পিড বট GENX 4.1, যেমন দেখাইতেছে ঠিক তেমনই করবেন। দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দেবেন আমরা। তারপরে APN এ এখানে চলে যাব আমরা। APN দিব হচ্ছে যে SB5G@4.0, এটা দিয়ে দেব আমরা APN এ। এরপরে চলে যাব আমরা সরাসরি ইউজার নেমে। ইউজার নেমে আমরা এখান থেকে দেব হচ্ছে স্পিড বট 24, সবগুলো ছোটো হাতের। তো এইটা দিব। আমি যেমন যেমন দেখাইতেছি ঠিক তেমনই দিবেন, তাহলে আপনাদের নেটওয়ার্কটা ভালো হবে। তো এরপরে আমরা চলে যাব নিচের দিকে। নিচের দিকে আসার পরে হচ্ছে MMS port দিতে হবে না। তো এরপরে আমরা APN টাইপও যেমন আছে তেমনই থাকবে। তো এখান থেকে আমরা হচ্ছে APN protocol, এটা হচ্ছে IPv4 oblique IPv6 যেটা, এইটা করে দেব। তো তারপর হচ্ছে APN roaming protocol, এটা হচ্ছে IPv6 করে দেব। তো আমি এখন যেটা দেখাইতেছি এটা কিন্তু মোবাইল নেটওয়ার্ক, অর্থাৎ সিম কার্ডের যেই আপনার সার্ভিসটা, এটা হয়তো ভালো হবে এরকম। তো MVNO type, এটা কিন্তু আপনাদের কিচ্ছু দেওয়ার দরকার নাই। তো এইরকম করার পরে এইটুকু দেওয়ার পরে আপনারা জাস্ট সেভ করে দেবেন, ঠিক আছে। সেভ করে দেওয়ার পরে আপনারা দেখবেন যে আপনাদের নেটওয়ার্ক হয়তো ভালো হবে, আগের তুলনায় একটু ভালো চলবে, সেটা ওয়াইফাই হোক আর হচ্ছে আপনার।